বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, সকলকে আমার আসসালামু আলাইকুম। আজকে আমি ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট আপনাদের জানাতে চাই। ইরান ইসরায়েল যুদ্ধের আজকে পঞ্চমতম দিন। আজকে যুদ্ধে এই পঞ্চম দিন পঞ্চম দিনে এসে বোঝা যাচ্ছে যুদ্ধের মোড় কোথায় গিয়ে দাঁড়াবে, আসলেই কেউ বলতে পারতেছে না। তবে ইরান ইরানের যে সক্ষমতা, ইরান ইরান যে পরিমাণ বিশ্বে তার যে প্রযুক্তিগত উন্নয়ন হয়েছে, সে প্রযুক্তিগত উন্নয়নে যে অনেক উঁচু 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 জায়গায় গেছে, তার প্রমাণ, বাস্তব প্রমাণ আজকে পাওয়া গেছে। আজকে বিশ্বের সবচেয়ে ভয়ানক ও ধ্বংসাত্মক ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ মোসাদ চুরমার আগুনে দাউ দাউ করে জ্বলছে, তার সত্যতা পাওয়া গেছে এবং বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্যসূত্র, রয়টার্স, এপি, গার্ডিয়ান, বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে দাউ দাউ করে সেই জ্বলছে সেই ধ্বংসাত্মক এবং ভয়ানক গোয়েন্দা সংস্থা মোসাদ। আসলে যুদ্ধের এইদিকে দক্ষিণ চীন সাগর থেকে এই আমেরিকার যে রণতরী, যুদ্ধ আসলেই, যুদ্ধটা কি, এই যুদ্ধটা আসলেই ইসরায়েলের সাথে হচ্ছে না, এই যুদ্ধ হচ্ছে আমেরিকার সাথে ইরানের। আর আমরা যারা আসলেই আম জনতা, যারা জনতা জানি যে এই যুদ্ধ ইসরায়েলের সাথে ইরানের হচ্ছে, আসলে তা না। এই যুদ্ধ মূলত হচ্ছে আমেরিকার সাথে ইরানের। তো ইমা ইরানের যে সক্ষমতা, ইরানের যে আসলে এরা ইরানকে মনে করছিল যে ইরাকের মতো একটা দেশ, এদেরকে ধরবে দু চারটা ফালাই দিলেই মনে করেন যে শেষ, কিন্তু আসলে বাস্তবতা অনেক আজকে দেখাই দিল যে ইরান বাস্তব কী জিনিস, বাস্তবতা কী জিনিস, ইরানের প্রযুক্তি কী জিনিস। ইরান যে পরিমাণ মিসাইল, ওই ওদের আয়রন ডোম, ইসরায়েল বলছো যে আয়রন ডোম, আয়রন ডোম দিয়ে সে তার সমস্ত দেশটাকে রক্ষা করবে, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র আয়রন ডোম দিয়ে, হ্যাঁ, তাদের প্যাট্রিয়ট ওই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলা দিয়ে তার দেশকে রক্ষা করবে। কিন্তু ইরান সেটা করতে দেয়নি, ব্যাপকভাবে ধ্বংসলীলায় করে ধ্বংসলীলা চালিয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। ইসরায়েলের যে তেল আবিব শহর দাউ দাউ করে জ্বলছে, ইরানের ক্ষতি হয়েছে। তবে আরেকটা জিনিস আপনাদেরকে জানাই রাখি যে হ্যাঁ, ইরান কিন্তু ওই ইরাকের মতো, লিবিয়ার মতো এখানে তাদের পতন হয়ে যাবে, আপনাদের এটা এত সহজ না।
ইরানকে ভৌগোলিকভাবে কখনো পরাজিত করতে পারবে না। ইরান দেশটা আসলে দেশের প্রায় ইসরায়েল যে দেশ, ইসরায়েল যে যুদ্ধ করতেছে যে ইরানের সাথে, ইসরায়েলের প্রায় পঁচাত্তরটা দেশের সমান হলো ইরান। ইরান মনে করেন যে ইরান দেশটার ইরানের সাথে একটা, ইরানের অনেক পাহাড়, অনেক উঁচু উঁচু জায়গা, অনেক কিছু, মানে এই এই দেশকে আপনি ভৌগোলিকভাবে বা যুদ্ধক্ষেত্রে স্থলপথে যুদ্ধে আপনি একে পরাজিত করতে পারবেন। একে পরাজিত করতে গেলে আপনার বহু কাঠখড়ি, বহু পুরাইতে হবে, এত সহজ না। প্রযুক্তিগত দিক দিয়ে ইরান অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। ওই ইরানের যে মনে করেন ইরান যে আমেরিকার কথা বলি, আমেরিকা আসলে কি এই এই যুদ্ধে তো ইরানের সাথে হচ্ছে আমেরিকা, ইসরায়েলের না। আমেরিকা গত পঞ্চাশ বছরের ইতিহাসে পাঁচ দিনও কখনো যুদ্ধ ছাড়া ছিল না। এর এরা যুদ্ধ করছে মনে করেন জন্মলগ্ন থেকেই শুরু করি যে এরা যুদ্ধ চলমান। এরা ভিয়েতনামের সাথে যুদ্ধ করছে, এরা লিবিয়ার সাথে যুদ্ধ করছে, এরা ইরাকের সাথে যুদ্ধ করছে, এরা সিরিয়ার সাথে যুদ্ধ করছে, এরা ফিলিস্তিনিদের সাথে যুদ্ধ করছে, এরা এরা মনে করেন যে যুদ্ধে আফগানিস্তানের সাথে যুদ্ধ করছে। বছরের পর বছর ধরে এই এই আমেরিকা যুদ্ধের সাথে সম্পৃক্ততা। আর আমরা যাকে নিয়ে গর্ব করি যেমন রাশিয়া, রাশিয়াও কিন্তু প্রায় পঞ্চ প্রায় পাঁচশো বছরের ইতিহাস আছে রাশিয়া কখনো যুদ্ধে পরাজয় হয়নি। রাশিয়াকেও তারা যুদ্ধে ইনভলভমেন্ট করে রাখছে। এক পাশে রাশিয়াকে তারা যুদ্ধে রাখছে, এ পাশে চীন, চীন যে এত ফরফরানি করে, চীন আসলে পঞ্চাশ বছরের ইতিহাসে সে কারোর সাথে যুদ্ধের সাথে সম্পৃক্ততা নাই, সে কখনো যুদ্ধ করেনি। ওই মাঝখান থেকে ইন্ডিয়ার লাদাখ একটা অঞ্চল আছে, যুদ্ধ করছে, হালকা যুদ্ধ মনে করেন, তাদের এই যুদ্ধের কোনো অভিজ্ঞতা নাই, তারা দূর থেকে একটা পরামর্শ দেয়। আসলে চীন এখানে কখনো ওই ইরানকে সহযোগিতা করবে, দূর থেকে অস্ত্র কিছু দিয়ে সহযোগিতা করলে করতে পারে, করবে, এটুকুই। কিন্তু রাশিয়া একপাশে জিম্মি হয়ে গেছে ইরানের সাথে। আসলে না, রাশিয়া এক রাশিয়া সরি রাশিয়া জিম্মি হয়ে গেছে ইউক্রেনের সাথে। ইউক্রেনের সাথে ইউক্রেনের সাথে যুদ্ধ করা মানে মনে করেন ওখানে প্রায় বান্নটা দেশের সাথে রাশিয়ার যুদ্ধ চলমান, এবং ওখানে যে বিশ্বের ইতিহাসে যে কখনো আমরা দেখিনি সেরকম অস্ত্র ওখানে ব্যবহার হচ্ছে। ওখানে রাশিয়া যেরকম অস্ত্র বাইর করতেছে, পশ্চিমা কান্ট্রিগুলো যেগুলো ন্যাটো বলা হয়, ন্যাটোর সদস্য প্রায় বত্রিশটা দেশ মিলে একটা ন্যাটো হয়, ওই আমেরিকা ওই এটা এটা আমেরিকার একটা সংস্থা মনে করেন। এই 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 যুদ্ধটা ওইদিকে রাশিয়াকে তারা ব্যস্ত রাখে দিয়ে দিছে। এদিকে আবার এই যে হি হিজবুল্লাহ বলেন, লেবানন, লেবাননের হুতি, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, তারপর ফিলিস্তিনি, গাজা, এই সবগুলোর সাথে একটা যুদ্ধ চলমান। এর মধ্যে আবার ইরানের সাথে আমেরিকা এদিকে একটা সুন্দর চারিদিক থেকে মাঠ ফাঁকা দেখছে ইরানের সাথে। কিন্তু এখনও ইরানের ঝাঁজ, ইরানের ঝাঁঝালো আসলে বুঝতে পারেনি। ইরানের যে প্রযুক্তিগত এত উন্নয়ন হবে এখন বোঝা যাচ্ছে পাঁচ দিন। তবে যুদ্ধটাতে স্থায়িত্ব রাখতে হবে। ইরান এখানে, ইরান যদি এই যুদ্ধে অন্তত পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস চলমান রাখতে পারে, তাহলে মনে করেন যে এই যুদ্ধের একটা ইসরায়েল যে ধ্বংস, ইসরায়েল ইসরায়েল যে পতন হবে, এই এখান থেকে বোঝা যাবে যে ইসরায়েল কীভাবে। কিন্তু এই যে আমেরিকা বলে যে আজকে বলছে যে ও ওর ওই জি সেভেনের একটা মিটিং শেষ না করতে সে সে তার ওয়াশিংটন চলে যায়, একটা হুমকি দিয়ে রাখলো যে তেহরান খালি করো। তেহরান খালি করা এটা কিছু কিছু ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটু হুমকিবাজ, এ কিছু কিছু জিনিস হুমকি দিয়ে অন্তত ভয় ভীতি প্রয়োগ করেও হলেও সে একটা তার এটা অভ্যাস আছে। সে অনেক কিছু কিছু অনেক জিনিস তার কথার মধ্যে একটু ঝামেলা আছে, সে অনেক হুমকি দিয়ে অনেক সময় অনেক জিনিস পতন ঘটায় দেয়। কিন্তু ইরান এখন পর্যন্ত, ইরানকে যখন বলছে যে তেহরান খালি করা হোক, এদিকে ঠিক ইরানের সেনাবাহিনীও বলছে যে তেল আবিব খালি করো। মানে ব্যাপক আকারে একটা পজিশন চলে আসে, যুদ্ধটা চলছে। আসলে আমাদের মুসলিম কান্ট্রিগুলো, আপনারা অনেক সময় বলেন যে সমস্ত আমাদের মুসলিম কান্ট্রিগুলো এক হচ্ছে না কেন, মুসলিম কান্ট্রিগুলো এক হচ্ছে না কেন? আরে ভাই, এই যুদ্ধে মুসলিম কান্ট্রিগুলো এক হওয়ার সম্ভাবনা নাই, কেউ আসবে না এই যুদ্ধে। মনে করেন সৌদি আরব, সৌদি আরব দূর থেকে শুধু তার নিন্দা প্রস্তাব জ্ঞাপন করবে, ওই পাশ থেকে মনে করেন যে পাকিস্তান অনেক সময় বললো এটা দিবে, পরমাণু দিবে, ওইটা দিবে, এটা দিবে। আসলে এই যুদ্ধক্ষেত্রে সরাসরি কেউ ইনভলভমেন্ট হবে না। এখানে অনেক রাজনৈতিক কারণ আছে। কারণ এখানে মনে করেন আমেরিকা তো বিশ্বের সবচেয়ে, ওরা হলো ওরা হলো মাফিয়া, মাফিয়া ওরা হলো মনে করেন ওদের ওরা ওরা চলে চাঁদাবাজির উপর। ওরা হলো একটা ভীতকর পরিবেশ তৈরি করে দিয়ে সারা বিশ্বের ইনকাম ওদের পকেটে ঢুকে। ওরা মনে করেন যে বিশ্বের চাঁদাবাজি করে তারা চলে, তারা হুমকি ধামকি চাঁদাবাজ দিয়ে তাদের চলে। ইরান ঠিক এই মধ্যপ্রাচ্যের মধ্যে ইরান একটু এই চাঁদাবাজের প্রতিবন্ধকতা তৈরি করার প্রয়াস ছিল, এই জন্য ইরানকে একেবারেই নাস্তানাবুদ করা ছাড়ার পরিকল্পনা। মাঝখান থেকে যে যুদ্ধটা হচ্ছে, এই যুদ্ধের ফলাফল হবে এরকম ঠিক, হ্যাঁ, যে যুদ্ধটা হচ্ছে ইরান তার অর্থনৈতিক ক্ষতি হবে, ভবন ধ্বংস হবে। তাই বলে মনে করেন যে ইরানকে ওই লিবিয়া, ইরাক, সিরিয়ার মতো বানানো এত সহজ না, একে বানানো এত সহজ হবে না। কারণ তার প্রযুক্তিগত আসলে উন্নয়ন, প্রযুক্তি ব্যাপক আকারে তার যে এই যে বিভিন্ন রকম করে যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের কথা বলছে, আজকেও একটা নিউজ আসলো, নিউজ রয়টার্স বা ইয়া বাংলা বিভিন্ন চ্যানেলগুলো থেকে খবর থেকে দেখাচ্ছে, আসলে সত্যতা কতটুকু এখনও প্রমাণ পাওয়া যায়নি। এটা যদি সত্য হয় তাই মনে করবেন যে পৃথিবীর ইতিহাসে এটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মনে করেন এটা সারা বিশ্বের মধ্যে আমেরিকা এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পঞ্চম প্রজন্মের একটা যুদ্ধবিমান, এটা সারা বিশ্বকে ধ্বংস করছে। এই বিমানকে কেউ ভূপাতিত করার কারো এত এত তখন এখন পর্যন্ত কোনো নজির আমরা দেখতে পাইনি। তবে ইরানের এই অস্ত্র দিয়ে যদি এটা সত্যতা মিলে, আল্লাহ যদি তৌফিক দান করায়, যদি এটা ভূপাতিত হয় আসলে, তাহলে মনে করেন যে এটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে যে এই আমেরিকার গর্ব ধূলিসাৎ হয়ে গেছে। তো এটার সত্যতা আসলে প্রমাণ পাওয়া প্রমাণ পাওয়ার ইরান যদি দেখা দেখাইতে পারে বা কোনো ভিডিও আকারে আমরা দেখতে পাই বা এটা সত্যতা পাই, তবে আমেরিকা ইসরায়েল কখনো যদি ওদের ওদের সীমানার মধ্যে এটা পড়ে থাকে, ওটা কখনো এটা বাস্তবে প্রকাশ করে, কারণ এটা একটা বাণিজ্য, এটা অস্ত্রের একটা বাণিজ্য, কারণ এটা বাণিজ্য ঘাটতি ঘটবে। তারা এই আর এই যে জানে যে এই এফ থার্টি ফাইভ যদি শুনে বিশ্বের প্রতিস্থাপিত হয় যে এফ থার্টি ফাইভ ভূপাতিত হয়, তাহলে ওরা ওরা বাণিজ্য অস্ত্রের ব্যবসার দিক দিয়ে বিশাল বড় একটা ধাক্কা পাবে। ওদের কাছ থেকে এটা কখনো প্রকাশ পাবে না, পশ্চিমা কান্ট্রিগুলো এটা প্রকাশ দেবে না। তো ইরান যদি এটা ভিডিও আকারে বা দেখাতে পারে হ্যাঁ যে তাদের পাইলট অবতরণ পাইলটকে দুজনকে গ্রেপ্তার করছে, এটা এটার অবশ্যই এই যুদ্ধের ভয়াবহতা, মানে যুদ্ধটা যে একটা ভয়াবহ রূপ, এটা এখনই এটার বাস্তব চিত্র আমরা দেখতে পাবো না। এটার বাস্তব চিত্র পাওয়া যাবে ঠিক যখন যুদ্ধ শেষ হয়ে যাবে, তখন থেকে এটার বাস্তব আসলে যুদ্ধটা কী ছিল, কত ভয়ানক ছিল, কীরকম রূপ ছিল, এই এই এর এর নৃশংসতা কতটুকু, এটা বোঝা যাবে। যুদ্ধের বিশ্লেষণ আসলে যুদ্ধের বিশ্লেষণ যদি আপনি মনে করেন যুদ্ধ করা যায়, হ্যাঁ ইরান যে যুদ্ধটা চালাচ্ছে, আসলে মনে করেন ইরান যে যুদ্ধ চালাচ্ছে, এই ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধের দূরত্বটা মনে করেন ইসরায়েল তো অ্যাটাক করতেছে ড্রোন, বিমান, যুদ্ধ বিমান, বিমান দিয়ে ও সমস্ত অ্যাটাকগুলো ওভাবে হচ্ছে, কিন্তু মাঝখান থেকে আপনার এই যে ইরানের সক্ষমতা কত, ইরান শুধু ড্রোন আর মিসাইল, ব্যালিস্টিক মিসাইল। ইরান কিন্তু আসলে বিমান বাহিনীর দিক দিয়ে অত শক্তিশালী না, বিমান বাহিনীর দিক দিয়ে তারা দুর্বল, কিন্তু নৌবাহিনী বিমান বাহিনীর দিকটা অত্যন্ত শক্তিশালী হলো ইসরায়েল এবং আমেরিকা। এই বিমান দিয়ে সমস্ত অ্যাটাক অ্যাটাকগুলো তারা করতেছে।
আর এই যে মিসাইলগুলা ইসরায়েলে যা পড়তেছে, মাঝখান থেকে জর্ডান, সিরিয়া, ইরাক, হ্যাঁ অন্যান্য আরও দেশ, সৌদি আরব, এই যে সমস্ত দেশ পাড়ি দিয়ে যায়, ইসরায়েলের মতো একটা ছোট্ট একটা দেশে যায় মিসাইলগুলা, মাঝখান থেকে এই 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 মিসাইলগুলোকে তারা বিভিন্ন ঘাঁটি আছে আমেরিকার, প্রচুর ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, প্রচুর পরিমাণ আধিপত্য বিস্তার করার জন্য তারা ঘাঁটি করছে। এই ঘাঁটিগুলো থেকে এই মিসাইলগুলো ধরুন দুই দুই একশো মিসাইল তারা ইরান ছাড়লো, তার মধ্যে পঞ্চাশ ষাট সত্তরটা মিসাইল তারা ওই এই দেশগুলোতে ভূপাতিত করে ফেলে। বাকি যে বিশ পঁচিশ তিরিশটা যায় ওইখানে যায় ধ্বংসলীলা চালায়। তাই মনে করেন যে ইসরায়েল ওই গাজার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সবগুলা যদি পড়তো, আসলে মুসলমান কান্ট্রিগুলো আমাদের তো মনে করেন এক প্রকার এরাও জিম্মি, আমেরিকার কাছে এরাও জিম্মি হয়ে গেছে। আমরা অনেক সময় বলি না কেন এই আমাদের সাথে সরাসরি যুদ্ধ যুদ্ধে আসতেছে না, জড়িত হচ্ছে না। আসলে কোনো উপায় এখানে তারা পাচ্ছে না। মনের দিক দিয়ে একটা তাদের একটা সমর্থন আছে, কিন্তু তারা এক প্রকার জিম্মি হয়ে গেছে প্রযুক্তিগত দিক দিয়ে। তো এখানে তো যুদ্ধ তো সুইচ টিপে হচ্ছে, এখানে মনে করেন যে সামনাসামনি বন্দুক যুদ্ধ না তো, এটা সুইচ টিপে, এক জায়গায় সুইচ টিপে পড়তেছে। কোন মনে করেন এখানে আমেরিকার সেনাবাহিনী কোন জায়গায় কোন কোন কৌশলে বসে, আরেক জায়গায় ইরানের সেনাপ্রধান কোন জায়গায় বসে আছে, রাতে রাতে ওই ঠিক প্রায় দুই হাজার পঁচিশশো কিলোমিটার দূরে যায়, ওর এক মিসাইল দিয়ে মানে সব ধ্বংস করে দিচ্ছে। এটা হলো প্রযুক্তিগত যুদ্ধ। এই যুদ্ধের ভয়াবহতা, নৃশংসতা আরও করুণ। তবে ইনশাল্লাহ এই যুদ্ধ ইরানের যে ইরানের যে আসলে ইরান যে পৃথিবীর বুকে আমাদের প্রজন্মটা দেখতে পাচ্ছে যে ইরান যে পরিমাণ ধ্বং ইসরায়েলে ধ্বংসলীলা চালাচ্ছে, আমরা এটুকুতে আমরা সন্তুষ্ট। আসলে আমরা মুসলমানরা এটুকুতে অনেক খুশি। মহান আল্লাহ তাআলা আমাদের অনেক আমাদের প্রতি দৃষ্টি দিছে। আসলে এই গাজার ধ্বংসলীলা দেখতে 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 আমরা ক্লান্ত। আমরা অনেক সময় আল্লাহর কাছে যে দোয়া চাই, আল্লাহ আপনি হেফাজত করুন। এইবার ইরান সেই ঘাপটি মেরে ধরছে, সেই বাঘের থাবা যে এত কঠিন ভয়াবহ, ইসরায়েল কখনো এটা বুঝতে পারেনি। ইসরায়েল মনে করছিল যে ফেলাই দেব বা শেষ, কিন্তু না, এর নৃশংসতা এবার বুঝতে পারছে। দেখা যাক যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি কি বোঝা যায়। আজকে পঞ্চম দিনের মতো আমরা মনে করি আমাদের মুসলমানদের, আমাদের ইরান এখানে জয় জয়াকার। যুদ্ধের আসলে ভয়াবহতাটা আমরা বলতে পারবো আরও বলতে পারবো না। ধ্বংসলীলা ইরানেরই বেশি হয়েছে, কিন্তু ইরান যে পরিমাণ ইসরায়েলকে ধ্বংস দিতে পারছে, ধ্বংস করতে পারছে, এটাও আমাদের এক প্রকার বিজয়। তবে এখন পর্যন্ত আমরা মনে করি যে ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করা, আমরা মুসলমানদের দোয়া আল্লাহ কবুল করুক যে আমরা ইসরায়েলকে দেখাইতে পারছি যে ইরান কী জিনিস। এর পরবর্তীতে এটা যুদ্ধ থেমে যাওয়ার পর বোঝা যাবে ইরানকে ইরানকে ইরানের সাথে লাগতে গেলে কি হবে, এটার একটা রূপ আল্লাহ দেখা যাক কী করায়। তবে ইরানের যে পরমাণুর একটা সক্ষমতা, আসলে সে পরমাণু আছে কি নাই, পরমাণু নিয়ে দীর্ঘদিন ধরে তারা এই সাত দিনের মধ্যে বানায় ফেলবে, দুই দিনের মধ্যে বানায় ফেলবে, পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে, একুশ দিন সময় লাগবে, দুই সপ্তাহ সময় লাগবে, এই গল্পের শুনতে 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 আসলে আমরা ক্লান্ত। তবে বিশ্বস্ত কোনো গণমাধ্যম বা বিশ্বস্ত কোনো তথ্য বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার রিপোর্ট পর্যন্ত এখনও বোঝা যাচ্ছে না, এটার স্পষ্টতা এখনও বোঝা যায়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমার আমার বিভিন্ন আমি বিভিন্ন আমি তো খবর প্রচুর আসলে দেখি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ইরান পরমাণু শক্তিধর দেশ হওয়ার সম্ভাবনা আছে। আমার আমার কাছে এটা কেন জানি বিশ্বাস হচ্ছে। আমার বিশ্বাসেই তো আসলে সব হয় না। তো আমি যে এরা শেষ পর্যন্ত শেষ দাবার চালটা এরা দিয়ে দিতে পারে, এটা আমার কাছে কেন জানি আমার ব্যক্তিগত মতামত, এটা অন্য অন্য কোনো কিছু কেউ খারাপভাবে নেবেন, এটা আমার ব্যক্তি মতামত। তবে এটা থাকার সম্ভাবনা আছে। আমরা চাই এখানে একটা বড় খেলা সমাপ্তি, ইসরায়েল যুদ্ধে টিকে সরি ইরান যুদ্ধে টিকে থাকুক, ইসরায়েলের পতন আমরা যেন আমাদের প্রজন্ম আমরা আমরা দেখতে পাই, সেই দোয়া সেই দোয়া রাখি। সর্বোপরি সকলকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আমার আসসালামু আলাইকুম।